কইতাম, কুমিল্লার ভাষায় পুরোটা ভিডিও বানান লাগবো। আঞ্চলিক ভাষায় কথা না কইলে ফেসবুকওয়ালারা ধইরা লাইবো। আর আপনারাও টিপ দিয়ে শেয়ার করে দেন, কারণ এই ঘটনাটি আন্তর্জাতিক বিশ্বে যারা আমরা আলোচনা করি, তারার ফেসবুকের পেজ হ্যাক কইরা লায়, আর মনে করলেন রিস্টো মারা দিয়া লায়, বাট তারপরেও থামতাম পারি না। আমরার ইতানে হুজুরটি দাড়িওয়ালা, তারপরে যারা আছে বড় বড় রাষ্ট্রের অধিপতি, যারা মনে করলেন যে খালি তরবারি লইয়া নাচে আর বেড়িয়ে লইয়া সুরা খায়, হেদিক দিয়ে ঘটনা গড়াই লাইছে। আমরার ধর্ম অনুযায়ী সবচেয়ে পবিত্র যে মসজিদগুলো, এর মধ্যে একটা কোনটা? ওই ফিলিভূমিতে থাকা আল, পুরোটা নাম লইলেও কিন্তু ঝামেলা, ও টেকনোলজি ধইরা লায়, এর লাগি আঞ্চলিক ভাষায় ভিডিওটা করতে আছি। আর টিপ দিয়ে শেয়ার করেন, ঘটনা হোনেন। রমজানের আর কয়দিন বাকি? আর মাত্র সামান্য কটা দিন বাকি। এর মধ্যে এত বড় ঘোষণা ইসালিওয়ালারা দিয়া লাইছে, পশ্চিমার আর হেডামে। কিন্তু আমরার ইতানে কিতা করতেছে? চুপচাপ, কোনো রকম আওয়াজ নাই, প্রতিবাদের জায়গাত কোনো মানে কারুর ভূমিকা নাই। সৌদির হাতে দি বেড়ি লইয়া ব্যস্ত, তে মদ টদ লইয়া ব্যস্ত। ঘটনা দেখেন, এই রমজান মাসের আগে এই মসজিদটা, যেটা বলা হয়ে থাকে যেখানে অনেক নবী রাসূল যারা আছেন বা গুরুত্বপূর্ণ, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মিরাজের সময় এখানে আইছিলেন, সেই মসজিদটারে বন্ধ করে লাইতে আছে ইতানে। যে ঘোষণা দিছে, এই ঘোষণার পরে কিন্তু সব শেষ, মানে কাজের কাজ কিছুই না। গত 19শে ফেব্রুয়ারি এক প্রতিবেদনে তুরস্কের সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি বলছে যে এই রমজান মাসে ওই পবিত্র মসজিদে নামাজ টামাজ পড়া একদম বন্ধ করে দিছে আইন করা। কারা? আপনার ইসালিরা। ইসালের সংবাদ মাধ্যম চ্যানেল 13-এর বরাত দিয়া আনাদুলু এজেন্সি, মানে তুরস্কের, তারা কইতে আছে, দেশটির আভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থা শিন বেটের সতর্কতা সত্ত্বেও ইসালের সীমানায় দেশটির পুলিশ এবং আমডার তারার মধ্যে সংঘর্ষের জেরে নেহু প্রশাসন রমজানের সময় এই মসজিদও আমডার তারা যে তারা আছে, আমডার ধর্মের তারা, তারারে ঢুকা নিষিদ্ধ করে দিছে। এহানো কোনো নোয়াজ পড়া যাইতো না, এহানো কোনো ইবাদত করা যাইতো না, এটা নাকি নিরাপত্তার খাতিরে। ইসালের প্রধানমন্ত্রী তার যে কার্যালয় আছে সেখান থেকে একটা বিজ্ঞপ্তি দিয়ে এই তথ্য জানাই দিছে। এই ঘটনায় আমডার হেতারা, ওই ফিলির ভাই বোনেরা প্রতিবাদ জানাইলেও আমডার তারা যারা বিশ্বে ধরেন রাজত্ব করতেছি, তারা কিন্তু চুপচাপ আছে, কোনো ধরনের কথা জানায় নাই। সেই সাথে ইসালের এমন সিদ্ধান্তরেও আমাদের বীররা তারা আবার কইছে, "রে বালা হইতো না, এটি যেটি করতে আসত আরো কিন্তু খারাপ হইব।" তবে আনাদুলুর এজেন্সি বলছে যে সীমিত সংখ্যক, এখন সীমিত সংখ্যক কারা আমি আবারও কই, বুড়া টুরা যারা আছে তারারে কিন্তু এখানে নোয়াজ পড়ার লাগি এক ধরনের অনুমতি দেয়। গেল অক্টোবরে অভিযান শুরুর পর থেকে ওইখানে নোয়াজের মধ্যে কিন্তু এক ধরনের বাধা দিয়া লাইছে। আমি দেখেন শব্দটি কিন্তু আঞ্চলিক ভাষায় কওয়া লাগতে আছে ঝামেলার কারণে, আপনারা বুঝা লইয়েন। এখন এই যে একটা ঘটনা ঘটলো, এত বড় ঘটনা, আমরার তারা করে কি? আমরার তারা ব্যস্ত, কেউ রেলপথ বানাইতো, কেউ ওই পথ বানাইতো ওই দেশের লগে, কেউ কূটনীতিকে ওই দেশটার সাথে সম্পর্ক করতো। রে তোরার উপরে ঠেড়া ভরুক আল্লাহর।
ক্ষমতা আছে, আমরার ধর্মের নাম দিয়ে দুনিয়াটা পয়সা কামাইতে আসত, আমরা যাইতে আছি দিনে রাইতে তরার দেশ। তুই যে যুবরাজ হইলি, তুই ওইয়া কালের কাটা তুই করতে আসত কিতা? তোর দি কোনো রকম মাত নাই, রাও নাই। তুই যে টেহা দিয়া কালে কখনো বলো ফুটবল ক্লাব কিনস, কখনো কিতা করস, তুই গোলামের ফুতে মদের দোহান শুরু করতে আসত। তুই দি বালা তো তারা লগে মিলনে লাগে রেডি হয়ে রইছত, খালি আমদারি তানে ঠেলায় না পারত চা। প্রতিবাদরা করবো কেডা? বড় খারাপ পরিস্থিতি, যত দিন যায় ওই যে কোরআনও কইছে না দজ্জালা ওনার আগে দুনিয়াটা নমুনাটা কিরম হইব, এইটাই কিন্তু দেখা দিয়া লাইছে। আল্লাহ হেফাজত করুক।